ক্ষুদ্র ব্যবসা ব্যবসায়ী সমিতির আয়োজনে সমর্থনে আজকের কাজল কৃষ্ণ দে, বারবার নির্বাচিত মেয়র বন্ধু খালিদ হোসেন রিয়াদ, আওয়ামী লীগের নেতৃবৃন্দ, প্রিয় পুরানবাজারবাসী, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আমি ছাত্র জীবন থেকে রাজনীতি করি। জীবনে ছাত্রদের উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করেছেন। জীবনে চড়াই উতরাই পার হয়ে রাজনীতির মাঠে থেকে মানুষের সেবা করার ব্রত নিয়ে এগিয়েছিলাম। আমি দ্বিতীয়বার চেয়ারম্যান হওয়ার পরে আমাদের মাদারীপুরের জাতীয় সংসদ সদস্য আমার ব্যবসা বাণিজ্য লুট করেছেন, আমার সাথে যারা চলাফেরা করেন তাদেরকে মিথ্যে মার্ডার মামলা দিয়েছেন, গাইবান্ধায় মামলা দিয়ে মাদারীপুরের লোককে অ্যারেস্ট করে নিয়েছেন। কালিকাপুর একটি শেষ পর্যন্ত কখনো কখনো আরিচা ঘাটে, কখনো কখনো মাওয়া ঘাটে হত্যার ষড়যন্ত্র করেছেন। আমার সাথে যদি কেউ টেলিফোনে কথা বলে, টেলিফোনের নম্বর নিয়ে সেই বাড়ি থেকে তাকে রশি দিয়ে, পিট মোড়ল দিয়ে, পুলিশ দিয়ে ধরে এনেছে, একাধিক মামলা দিয়েছে। এই পুরান বাজারের ছেলে এখন কাউন্সিলর হয়েছে, কাউসারকে নির্মমভাবে হত্যা হত্যার উদ্দেশ্যে কুপিয়েছে। কাজলদার নির্বাচনের পরের দিন আমাদের এক কর্মী এরশাদকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করেছে। শুধু তাই নয়, টানিয়ে দিয়েছে। মাদারীপুরে যারা জুট মিল বন্ধ হয়ে গেছে, টেক্সটাইল মিল বন্ধ হয়ে গেছে, মানুষ অনাহারে অর্ধহারে যখন জীবনযাপন করে তখন লোন করে কিস্তি নিয়ে একটি অটোরিকশা পরিচালনা করে, সেই অটোরিকশা রাস্তায় রাস্তায় চাঁদাবাজি করে, চাক্কা ফুটা করে দেয়, বিভিন্ন সময় গ্লাস ভেঙে ফেলে, এইরকম নির্মম নির্যাতন করে। এমপি সাহেব পঁয়ত্রিশ বছর হসপিটালের সভাপতি থেকে মানুষ একটি নির্মম নির্যাতনের শিকার। আওয়ামী লীগকে, অন্য অন্য রাজনৈতিক ব্যক্তিত্বকে ধ্বংস করে দেওয়ার জন্য উনি প্রচুর অর্থ মন্ত্রী থাকা আমাকে এবং আমাদেরকে রাজনীতি থেকে বিতাড়িত করতে চেয়েছেন। আমি মহান আল্লাহ তাআলার কাছে ছয়টি বছর ধৈর্য ধরে অপেক্ষা করেছি। এমনকি আপনারা লক্ষ্য করেছেন, গতবার কাজল কৃষ্ণদেরকে পরাজিত করার জন্য ভোট পিটিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে গিয়ে উনি তাকে নির্বাচিত করেছেন। শুধু তাতেই ক্ষান্ত হন নাই, তার এক ভাইকে জেলা পরিষদের চেয়ারম্যান বানাবার জন্য শেখ হাসিনার কাছে আবেদন করেছেন, যদিও সেটি সম্ভব হয় নাই। আর এক ভাইকে জোর করে উপজেলা চেয়ারম্যান বানিয়েছেন, আজকে উপজেলা চেয়ারম্যান। এবং উনি উপজেলা চেয়ারম্যানে থাকা অবস্থায়, চেয়ারে বসা অবস্থায় আরেকজন যেন না আসতে পারে, দুই পাশে কেন দিয়া তার ছেলেকে আবার চেয়ারে বসানোর ষড়যন্ত্র করছেন। এইরকম অবস্থায় আরেকজন আমাদের মাদারীপুরের স্বচ্ছ সৎ, সারা জীবন সততার সাথে রাজনীতি করে বারবার মেয়র নির্বাচিত হয়েছেন, সেই মেয়রকে রাজনীতি থেকে বিতাড়িত করার জন্য তার ছোট ভাইকে মেয়র বানাবার জন্য এখনো কাজ নাই, যত অপচরিত্রের কাজ তিনি করছেন। এই অঞ্চলের মানুষ এই পুরান বাজার থেকে প্রস্কাটার তুলে দিয়েছে, অথচ সেই প্রস্কাটারের নারী ব্যবসা শুরু করেছে সার্বিক হোটেলে। শুধু তাই নয়, আমার একটি আমার একটি টোলের ব্যবসা ছিল, এই ব্যবসায় আমাকে মার্ডার মামলায় দিয়ে তিন বছরের জন্য এই এই টোলে আমি চৌত্রিশ পয়সা, যার তিন বছর পরে ব্যবসা হয়েছে পাঁচ কোটি টাকা, এবং এইটার জন্য সরকারি কোষাগারে আমার উনআশি লক্ষ টাকা জমা দেওয়া লেগেছিল। এই পাঁচ কোটি উনআশি লক্ষ টাকা মেরে দিয়ে এই টাকা মসজিদ মাদ্রাসায় সে একজন দানবীর সেজেছে। এইরকম একজন চরিত্রহীন লম্পট যদি মাদারীপুরের মেয়র হতে হয়, তাহলে মাদারীপুরের মানুষ আর নিরাপদে থাকবে না। এরকম একটি অবস্থায় আমি সারাটা জীবন জেল জুলুম অত্যাচার সহ্য করে আপনাদের পাশে ছিলাম। আপনারা লক্ষ্য করেছেন, মাননীয় সংসদ সদস্য আমার চাচাতো ভাই, তার বাড়িতে জীবনে কেউ রাজনীতি করে নাই একমাত্র শাহজাহান খান ছাড়া। আর উনি জাসদ করতেন, আমি আওয়ামী লীগ করতাম। উনি আমাদের দলে আসার পরে ওনার সাথে ভাই ভাই একসাথে মেয়র, আমি, কাজলদা, নাসিম ভাই, এই লিটন চৌধুরী বাবা একসাথে রাজনীতি করেছিলাম। দুই বছরের মাথায় ভাগাভাগি হওয়ার কারণে ভাইয়ের সাথে ছিলাম, কিন্তু মন্ত্রী হওয়ার পর থেকেই উনি ষড়যন্ত্র করেছেন বিভিন্নভাবে। আমি গত ছয়টি বছর জীবনের সাথে যুদ্ধ করে কোনো রকম জীবনযাপন করেছি। সেই অবস্থায় আপনারা জানেন, এইখানে ক্ষুদ্র মৎস্যজীবী সমিতি আছে, যার সভাপতি আমি এখনও। আমি আমার নামে এখনও একটি বরফ কল আছে, যেটি দিয়ে অল্প টাকায় বরফ দিয়ে মাছ বিক্রি করে মৎস্যজীবীরা। এই যে ছয় বছর আমি সভাপতি থাকার পরও আমি এখানে সভাপতিত্ব করতে পারছি না, আমি একটি সভা সমিতি করতে পারছি না। আমরা এই মুসলিম ভাইরা সভাপতি, আমরা শ্রমিকরা যারা ওই ডালায় করে মাছ বিক্রি করি, আমরা উভয় মিলে মিলেমিশে আছি। সেইখানেও অত্যাচার, এইরকম অত্যাচারের বিরুদ্ধে এইবার উনি আমার প্রতি নির্যাতন করার পরে এই বছর আমাদের শ্রদ্ধেয় নেতা বাহাউদ্দিন নাসিম, জেলা আওয়ামী লীগের শাহাবুদ্দিন মোল্লা, কাজল কৃষ্ণ দে, এরা মেয়রকে নিয়ে আমাকে আহ্বান করলো, তুমি উপজেলা পরিষদের নির্বাচন করবে। সারা মাদারীপুরের জনগণ, রিক্সা চালক থেকে মৎস্যজীবী সাধারণ মানুষ আমাকে অনুরোধ করেছে নির্বাচন করার জন্য। আমি বিনা টাকায় আজকের এইখানে যদি এই চেয়ার টেবিলে দুইটা টাকা খরচ হয়, এই টাকাটা কিন্তু আমি দিচ্ছি না, এই টাকা দিচ্ছেন আপনারা। আমি আপনাদের কাছে ফরিয়াদ করতে চাই, এই যে টেন্ডারবাজ, মাস্তান এবং বিভিন্ন জায়গায় মার্ডার, কিশোর গ্যাং, জমি দখল, এই সকল থেকে স্বাস্থ্যসেবা থেকে মানুষ উত্তরণ চায়। এক ঘরের মধ্যে এমপি, মন্ত্রী, জেলা পরিষদ চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, মেয়র হতে চায়। আপনাকে তা যদি বানান তাহলে আমি মেয়র সহ মাদারীপুর ছেড়ে চলে যাই, আপনারা শুধু এক ঘরেই সব কিছু দেন। আর যদি তা না করেন, আগামী আটই মে দয়া করে আমাকে একটা মোটরসাইকেলে কি ভোট দেবেন? আলহামদুলিল্লাহ, আমিও কথা দিতে পারি, চুয়ান্ন বছর বয়স পার হয়েছে, এক টাকা ঘুষ খেয়ে লম্পটগিরি করি নাই, একটি ভাড়া বাসায় থাকি, এক খণ্ড জমি বিক্রি করে সামান্য টাকা নিয়ে নির্বাচনে নেমেছি। আপনার অর্থ সম্পদ, আপনাদের সহযোগিতায় পাঁচ বছর আমি কথা দিতে পারি, সকল দল বল নির্বিশেষে গরিব ধনী মিলেমিশে, মেয়র আমি মিলেমিশে বাহাউদ্দিন নাসিম ভাইয়ের নেতৃত্বে মাদারীপুরে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি কোনো ভেদাভেদ নাই, সকলকে নিয়ে একটা শান্তির মাদারীপুর তৈরি করব। অতএব।